সো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি মোটামুটি ভালো আছি। আর আজকে ভাবলাম অনেকদিন পরে Indian visa নিয়ে আপডেট একটা ভিডিও বানানো হয়ে যায়, কারণ অনলাইনে মাঝে মধ্যেই দেখতে পাচ্ছি এরকম কিছু ইনফরমেশন, চালু হলো ভারতীয় টুরিস্ট ভিসা, তারপরে অবশেষে চালু ভারতীয় টুরিস্ট ভিসা। মানে আপনারা যদি ইউটিউবে যান, ফেসবুকে যান, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে এরকম ইনফরমেশন কিন্তু আসছে। এরপরে দেখেন যে today Benapole port completely congested due to record crowd. মানে অ্যাকচুয়ালি মেইন ব্যাপারটা হচ্ছে কি, পূজা উপলক্ষে না কিছু তীর্থ ভিসা দিচ্ছে এবং যারা হচ্ছে হিন্দু সম্প্রদায়ে <clears throat> তাদের ভিসাও কিন্তু তারা পাচ্ছে। তো সেই কারণে কিছু কমপ্লিকেশন দেখা দিয়েছে, তারা বিশেষভাবে ভিসা পাচ্ছেন যারা যাদের সঙ্গে ইন্ডিয়ান কানেক্টিভিটি রয়েছে, ইন্ডিয়ায় বিয়ে করেছেন বা ইন্ডিয়ার সাথে যাদের রিলেটিভ আছে বা এরকম বেশ কিছু ইনফরমেশনের সাথে যাদের মিল আছে, তারা কিন্তু indian visa পাচ্ছে। তো মোস্টলি যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনাদের মানে ধর্মটা হিন্দু হতে হবে, এরকম হলে কিন্তু ভিসা পাওয়া যাচ্ছে। এরকম আমি বেশ কিছু সোর্সে কিন্তু জানতে পেরেছি এবং তারা টুরিস্ট ভিসাই পাচ্ছে, মানে টি লেখা থাকছে তাদের ভিসাতে। দেখলাম কয়েকদিন আগে ফেসবুকে এক ভাইয়া লিখছেন এটা। তো আমি সেইটা দেখার পরে আমি চিন্তা করলাম যে দেখি এখন আপডেটটা কি আছে। তো আমি যখন আইভ্যাকের ওয়েবসাইটে আসলাম, আইভ্যাক কিন্তু সেই পুরাতন নোটিশই ঝুলিয়ে রেখে দিয়েছে এখনো পর্যন্ত। তারা কিন্তু এখনো পর্যন্ত সেখানে কোনোভাবে টুরিস্ট ভিসার জন্য কোনো আপডেট কিন্তু তারা দিচ্ছে না। অথচ আমরা কিন্তু সব জায়গাতে কিন্তু পাচ্ছি যে না, টুরিস্ট ভিসা দিচ্ছে। এই টুরিস্ট ভিসাটা আসলে কাদের জন্য দিচ্ছে? এই টুরিস্ট ভিসাটা বিশেষ বিশেষ পার্সনদেরকে দিচ্ছে। এটা তীর্থ ভিসার ভিতরেও পড়ছে, কারণ তীর্থ ভিসা অবশ্য এক দুই মাসের এক মাসের জন্য দেয়, ওয়ান টাইম এন্ট্রি দেয়, বাট মাল্টিপল টুরিস্ট ভিসা দিয়েও কিন্তু অনেকের ভিসা হচ্ছে, দেখা যাচ্ছে, কিছু প্রুভও এসছে অনলাইনে। বাট আমরা মানে নর্মাল যারা টুরিস্ট, আমরা যারা মুসলিম বাংলাদেশি, তারা কিন্তু এই ভিসাগুলো পাচ্ছি না। যেমন ধরেন আমি অ্যাপ্লিকেশন করলাম, অ্যাপ্লিকেশন কিন্তু করা যাচ্ছে, এখান থেকে আপনি টুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন করতে পারবেন। টুরিস্ট ভিসার এই যে অ্যাপ্লিকেশন ফর্ম এখানে আছে, অনলাইন অ্যাপ্লিকেশনে যদি যান আপনি কিন্তু এখান থেকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে? সো এই অনলাইন অ্যাপ্লিকেশন করার পরে যেটা হবে যে আপনি যে ওয়েব ফাইল নাম্বার পাবেন, সেই ওয়েব ফাইল নাম্বার দিয়ে যখনই আপনি এখানে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে যাবেন, তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে please wait until slot available, মানে কোথাও কোনো স্লট নাই। সো স্লটই যেখানে নাই সেখানে কিভাবে মানুষ টুরিস্ট ভিসা নিচ্ছে, এটা আমার কাছে খুবই মানে অবাক লাগছে। হয়তো বিশেষ বিশেষ কোনো ওয়ে আছে, তবে নর্মাল জনসাধারণের জন্য এখনো পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান ভিসা ওপেন হয়নি, সেটা কিন্তু খুবই স্পষ্টভাবে দেখা যাচ্ছে এখানে যে আমরা যারা সাধারণ জনগণ আছি তারা কিন্তু কোনোভাবেই টুরিস্ট ভিসা পাচ্ছি না। সো যারা নর্মালি ট্রিটমেন্ট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য তো পারছেন। আমার পরিচিত বেশ কয়েকজন কিন্তু ট্রিটমেন্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় গিয়েছেন, ট্রিটমেন্ট করাচ্ছেন। আর শুনেছি যারা ট্রিটমেন্ট ভিসা নিয়ে ইন্ডিয়ায় যাবে তাদের কিন্তু অবশ্যই ট্রিটমেন্ট করায় তাদের ট্রিটমেন্টের পেপারস তাদের কাছে প্রুফ রাখতে হবে।
আবার অনেকে আছেন যারা যে ওখানে ডেট এক্সটেন্ড করছেন, অনেক বেশি দিন থাকতেছেন, এই যে আ এফআরও অনুমতি লাগবে সেই ক্ষেত্রে, হ্যাঁ? তারপরে মেডিকেল ভিসা চাওয়া আবেদনকারী কেবলমাত্র সে নির্ধারিত হাসপাতালেই যেতে হবে। মানে আপনি যে হসপিটালের আ জন্য ইনভাইটেশন নিয়ে আপনি আপনার ভিসা নিয়েছেন, অবশ্যই আপনাকে কিন্তু সেই হসপিটালে ডাক্তার দেখাতেই হবে। সো এই ব্যাপারগুলো কিন্তু একটু মাথায় রাখবেন যারা উম আ মেডিকেল ভিসায় যা যাওয়া আসা করছেন বা যাবেন এরকম মনে করছেন। সো আজকে এ পর্যন্তই। যদি কখনো কোনোভাবে আমি সিওর হতে পারি যে হ্যাঁ, Indian visa আ আ মানে দিচ্ছে বা ইন্ডিয়ান ভিসার আপডেট এসছে বা Indian visa পাওয়া যাচ্ছে, তো অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ইনফর্ম করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন সবাই।